আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কি রেসিপি করছি নিরামিষ, তো দেখতে থাকো। দেখো, ওলকচু করার জন্য কিন্তু আমি এখানে আলু কেটে নিয়েছি, নিয়েছি টমেটো আর আদা, আর তার সাথে কিন্তু এই দেখো ওলকচু কিন্তু আমি কেটে গরম জলে ধুয়ে রেখেছি। আজকে করব হচ্ছে ওলকচুর রসা, আর তার সাথে করব হচ্ছে পনির সর্ষে ভাপা। তো এই যে এখানে পনির কিন্তু আমি টুকরো করে নিয়েছি, পনিরটাকে একটু গরম জলে ধুয়ে নিয়েছি। তো চলো ঝটপট করে রেসিপিটা করে ফেলি। তো এই যে এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে প্রথমে করে নেব ওলকচুর তরকারিটা। তো ওলকচুর তরকারি করার জন্য কি কি দিচ্ছি দেখো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা। ওলকচুটা দিয়ে দেবো। ওলকচুটা আগে একটু ভেজে নেবো ভালো করে। ওলকচুগুলো কিন্তু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আলুটা। এই মশলাটা এখন দিয়ে দেবো। এখানে আছে টমেটো, আদা বাটা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। হলুদ, নুন, ওলকচু আলু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ওলকচুও সিদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে গরম জল করে রেখেছি, এই জলটাই দিয়ে দেবো।
ভালো করে ফুটে গেলে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে দেবো ঘি। ওল কচুর তরকারি রেডি, এবার নামিয়ে নেব। ভাপা করার জন্য এখানে পনির নিয়ে নিয়েছি। নিয়ে নেব হচ্ছে সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা। নিয়ে নেব টক দই। টক দই, নুন, একটু মিষ্টি, হলুদ, সর্ষের তেল, যেটা না হলে পনির ভাপা ভালোই লাগবে না। এবার ভালো করে মেখে নেব। পনির ভাপা করার জন্য কিন্তু পনির কিন্তু এখানে ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। 10 মিনিট মাখিয়ে রাখবো, তারপরে কড়াইতে ভাপা বসাবো। তো চলো এখন একটু ঢাকা দিয়ে রাখি। পনির ভাপা করার জন্য কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ম্যারিনেট করা পনিরটা দিয়ে দেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, এই যে মাখিয়ে রাখা পনিরটা দিয়ে দেবো এবার। উপর থেকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। পনির ভাপা কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। পনির ভাপা নামিয়ে নিয়েছি। দেখো দুটো দুটো রেসিপি কিন্তু চটজলদি করে করে ফেললাম। তো আজকে রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।